সিনেমার শুটিংয়ের প্রথম দিকে শোনা গিয়েছিল সংবাদ টেলিভিশনে একটি বিশাল ফাইট সিন রয়েছে তাণ্ডব সিনেমাতে, সেটারও নাকি শুটিং করতে গিয়েছিল মেগাস্টার শাকিব খান। সেখানে মেকআপ নেওয়ার সময় নতুন লুকে ভাইরাল হয়েছে মেগাস্টার। এই ফাইট সিকোয়েন্সটা নাকি সবচেয়ে বেশি আগারে হবে পুরো তাণ্ডব সিনেমার জন্য, এবং কি সেখানে অনেক রকমের হতাহত দেখা যাবে। সব মিলিয়ে এই সিনের জন্য বেশ ভালোভাবেই পারফেক্টভাবে তৈরি হচ্ছেই মেগাস্টার শাকিব খান। অন্যদিকে খুব একটা বেশি দেরি নেই ঈদুল আজহার, এর মধ্যে অন্যান্য সিনেমাগুলোর প্রমোশনাল টুলসগুলো মুক্তি দেওয়া হচ্ছে। তবে তাণ্ডবের আর পেছনে ফিরে তাকাতে হবে না। এই সিনেমার একটি পোস্টার অলরেডি শাকিবের বার্থডে উপলক্ষে দর্শকদের দিয়ে দিয়েছিল। এবার শুধু বাকি রয়েছে টিজার, যেটা খুব শীঘ্রই উন্মোচন করা হবে বলে জানিয়েছে প্রযোজনা সংস্থা চরকি এবং এসভিএফ, এবং কি তাদের সঙ্গে বৈঠকে বসে রায়হান রাফি সেটা কনফার্ম করেছে। এখন দেখা যাক কোন দিন চলে আসছে সেই বহুল প্রতীক্ষিত, বহুল চর্চিত তাণ্ডব সিনেমাটির টিজার। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাই আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।